মোহাম্মদ জুলকারনাইন আয়ুব, র্যাঙ্ক 273, দুর্দান্ত স্টুডেন্ট। সৌভিক দত্ত, স্কটিশ চার্চ কলেজের স্টুডেন্ট, র্যাঙ্ক 298, IIT পেয়ে যাবে। এবং শ্রীকান্ত ঘোষ, সুন্দরবন মহাবিদ্যালয়ের স্টুডেন্ট, র্যাঙ্ক 648, NIT এর পাক্কা। আমাদের এই মুহূর্তে নিজেকে প্রমাণ করার কিছু নেই, আমরা আগের বছর নিজেকে প্রমাণ করেছি একদম চুপ থেকে। খাজানা দেওয়া আছে, এসইসি খাজানা, সেই খাজানা থেকে তোমরা তুলে নাও খালি MCQ question, different different question, JAM, NET, যত রকমের এন্ট্রান্স এক্সাম হয়েছে পিএইচডির জন্য, এমএসসির জন্য, সবার কোশ্চেন পরপর পরপর ডিসকাস করব। তবে IIT JAM পরীক্ষাটা ভালো করে চিনি, আমি এটা দিয়েছি, আমি এখানে র্যাঙ্কও ভালো করেছি। আমি একটা কথা আমার IIT জ্যামের যে ইন্ট্রোডাকশন ক্লাসটা নিয়েছিলাম সেখানে বলেছিলাম যে আমাদের কিন্তু IIT JAM যতগুলো কোশ্চেন করতে হবে তার থেকে বেশি কোশ্চেন ছাড়তে হবে, এটা মাথায় রাখবে। আমি যদি লাস্ট এক মাস ধরে আমার ইউটিউব ভিডিওর কমেন্ট সেকশনগুলো দেখাই তাহলে দেখতে পাওয়া যাবে যে সেই কমেন্ট সেকশনগুলোতে একটা কোশ্চেন কিন্তু প্রায় প্রত্যেক ভিডিওতেই কমন আছে, কি যে স্যার আপনাদের IIT জ্যামের ব্যাচ কবে শুরু হবে, এই IIT JAM 2026-এর ব্যাচটা আপনারা কবে থেকে শুরু করছেন? তো সেই কমেন্টগুলো আমরা কেটে কেটে আর দেখাইনি, অত সময় আমাদের নেই এই মুহূর্তে। বাট আমি এটুকুনি বলতে পারি যে অনেকেই কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছিল যে আমরা কবে IIT জ্যামের 2026-এর ব্যাচটা শুরু করবো। কারণ IIT JAM 2025-এ আমাদের কোচিং সেন্টারের ব্যাপক সাকসেস পাওয়ার পরে লোকে ইন্টারেস্টেড হয়েছে, লোকে আমাদের কাছে পড়তে চাইছে যে হ্যাঁ আমরা Ayan chakraborty classes মানে এসইসিতে IIT জ্যামের জন্য প্রিপারেশন করবো 2026-এ। তো আজকে আমরা পুরোপুরি অ্যাডমিশন প্রসিডিওর সমস্ত কিছু নিয়ে এসেছি। আমার ইচ্ছা ছিল যে আগে আমি IIT JAM সম্বন্ধে পুরোপুরি বলবো, সেটা নিয়ে একটা পুরোপুরি ইউটিউব ভিডিও বানাবো, দেন আমাদের অ্যাডমিশন এর ব্যাপার স্যাপারে কথাবার্তা বলবো, বাট সেটা হয়ে ওঠেনি। আমাদের অলরেডি ক্লাসটা যেহেতু স্টার্ট হয়ে গেছে, সেই ক্লাসে কিন্তু আমি একটা প্রপার IIT JAM strategy বলে দিয়েছি। তো ইউটিউবের জন্য যারা যারা ইউটিউবের অডিয়েন্স আসো তাদের জন্য আমি আবার সেই পুরো IIT JAM 2026-এর স্ট্র্যাটেজি নিয়ে ভিডিও বানাবো। তো এরপরে সেই ভিডিওটা আসবে, তার আগে আমি এই পুরো ভিডিওটাতে আমাদের কোচিং সেন্টারে কবে থেকে অ্যাডমিশন নিতে হবে বা কিভাবে আমরা পড়াবো, কি কি ফেসিলিটি আছে, এগুলো নিয়ে ডিসকাস করে দিই। আগে অ্যাডমিশনের ব্যাপারে বলে দিই, দেন স্ট্র্যাটেজি নিয়ে IIT JAM 2026 strategy নিয়ে একটা প্রপার ভিডিও আসবে। যারা যারা আমাদের কাছে পড়ছো না, অন্য কোনো জায়গায় IIT জ্যামের জন্য পড়ছো, কোনো সমস্যা নেই, তোমরা সেই স্ট্র্যাটেজির ভিডিওটা দেখো এবং সেই ভিডিওর প্রত্যেকটা কথা ফলো করো, কোনো সমস্যা নেই, খুব ভালো রেজাল্ট তোমরা অবশ্যই করবে। তাহলে এবার IIT JAM 2026 আমাদের ব্যাচের নাম হচ্ছে অর্জুনা। আগের বছরই আমরা শুরু করেছিলাম প্রপার নাম দিয়ে, প্রপার ব্যানার দিয়ে। IIT JAM আমরা আগেও পড়েইছি, বাট আগের বছর থেকে আমরা প্রপার নাম, ব্যাচের নাম রেখে শুরু করেছিলাম IIT JAM পড়ানো। তো আগের বছরের ব্যাচের নাম ছিল ARJUNA 1.0, এখন IIT জ্যামের ব্যাচের নাম হচ্ছে এই বছরের জন্য ARJUNA 2.0 obviously. তো Why choose us? সোজা কথা বলতে গেলে যে মানে কেন আমাদেরকে চুজ করবে, একদম মানে কেন ওয়েস্ট বেঙ্গলের একটা ইনস্টিটিউট যেখানে এতদিন ধরে এত বছর ধরে mathematics honors পড়ানো হয়, হঠাৎ করে কেন সেখানে IIT জ্যামের জন্য স্টুডেন্টরা চুজ করবে? প্রথম কথা, আমাদের পার মান্থ ফিজ আছে। তুই যে কোনো জায়গায় যদি অ্যাডমিশন নিস, অনেক ভালো ভালো জায়গা আছে ইন্ডিয়ান, ওয়েস্ট বেঙ্গলে নেই। I am very sorry to say, West বেঙ্গলে নেই ভালো IIT জ্যামের ইনস্টিটিউট। এটা যে কেউ আমাকে বলুক, আমি বলবো যে ওয়েস্ট বেঙ্গলে নেই, ঠিক আছে। অল ওভার দি ইন্ডিয়া ভালো ভালো ইনস্টিটিউট আছে। আমি এই মুহূর্তে নাম নিচ্ছি না, আমি আমার ব্যাচের মধ্যে বলি সেই নামগুলো ইনস্টিটিউটের। সেখানে যদি তোরা অ্যাডমিশন নিস, তোকে একবারে পুরোপুরি কোর্স ফিটা দিয়ে দিতে হবে। আমাদের এই মুহূর্তে নিজেকে প্রমাণ করার কিছু নেই। আমরা আগের বছর নিজেকে প্রমাণ করেছি একদম চুপ থেকে, because আগের বছর আমরা IIT JAM নিয়ে কোনো প্রমোশনই করিনি। রেজাল্ট ব্যাপারে আমি পুরোপুরি বলবো যে এই রেজাল্টটা আমাদের আগের বছর স্টুডেন্টরা করেছিল, সমস্ত কিছু নিয়ে কথাবার্তা বলবো, চিন্তা করার দরকার নেই। তো why choose us? আমরা পার মান্থ ফিজ। তোর যদি এক মাস বা 2 মাস পরে মনে হয় যে আমরা ভাল লাগছে না আমার এখানে, আমি এখানে কন্টিনিউ করতে চাইছি না, তুই সঙ্গে সঙ্গে লিভ করে যেতে পারিস। আমরা পুরোপুরি কোর্স ফিসটা নিচ্ছি না যে তুমি 7,000 টাকা দিয়ে দাও বা তুমি 8,000 টাকা দিয়ে দাও, তুমি 10,000 টাকা দিয়ে দাও, তুমি 30,000 টাকা দিয়ে দাও, নিচ্ছি না। আমাদের খুবই মিনিমাম একটা পার মান্থ ফিজ আছে, এই ফিসটা আমরা নিচ্ছি। এবং তোদের যদি মনে হয়, কারোর যদি মনে হয় যে না ভাই আমি এক মাস পরে আমি আর পাচ্ছি না, ভালো লাগছে না, আমি IIT JAM পড়বো না, আমি IIT জ্যামই দেবো না, because mentality change হতে পারে, তাহলে তুই সঙ্গে সঙ্গে লিভ করে যেতে পারিস, কারণ তোর এক মান্থের বা 2 মান্থের ফিস যাবে। এই একটা ফেসিলিটি আছে, এই একটা আমাদের কিন্তু ফেসিলিটি আমরা দিয়ে রেখেছি আমি ইচ্ছা করে, কারণ অনেকের হয় যে IIT JAM পড়তে পড়তে মনে হয় যে না আমি ওই পরীক্ষার জন্য প্রিপারেশন নেবো, আমি UPSC দেবো, আমি WBCS পরীক্ষা দেবো, আমি অনলাইনে যাবো, আমি MSc করবো না। তো তারা যাতে টাকাটা একবারে দিয়ে ফেসে না যায়, এই জন্যই আমাদের কিন্তু এই একটা ফেসিলিটি, এটা ফেসিলিটি আমি বলবো এটা আছে। এছাড়া আরও অনেক কিছু আছে, সেগুলো নিয়ে কথাবার্তা বলছি, চিন্তা করার দরকার নেই। তো why choose us? আমাদের কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে এবং সত্যি কথা বলতে ক্লাস শুরু হয়েছে অনলি ইন্ট্রোডাকশন ক্লাস হয়েছে, সেখানে আমি স্ট্র্যাটেজি নিয়ে ডিসকাস করেছি এবং IIT JAM কেন পড়া উচিত সেটা নিয়ে ডিসকাস করেছি। এখনো পর্যন্ত কিন্তু কোনো সাবজেক্ট বা থিওরি শুরু হয়নি, আমাদের কোনো চ্যাপ্টার শুরু হয়নি এখনো। তো এখন কিন্তু অ্যাডমিশন নেওয়ার বেশ সময়। এবার নেক্সট, কেন আমাদের চুজ করা উচিত, তার জন্য অনেকগুলো পয়েন্ট আছে। সেই পয়েন্টগুলো কি উইকলি 5খানা লাইভ ক্লাস, উইকলি 5টা লাইভ ক্লাস থাকবে। অবভিয়াসলি আমরা দুজন টিচার মিলে পড়াবো, আমি পড়াবো এবং প্রতাপ মণ্ডল বলে একজন টিচার আছেন তিনি পড়াবেন। তো দুজন মিলে আমরা 5টা ক্লাস নেবো। কখনো কখনো আমি দুটো ক্লাস নেবো, প্রতাপ স্যার 3টে ক্লাস নেবে, কখনো কখনো প্রতাপ স্যার দুটো ক্লাস নেবে, আমি 3টে ক্লাস নেবো, এরকমভাবেই চলবে পুরোপুরি ব্যাপারটা। রেকর্ডেড ক্লাস তো অবশ্যই থাকবে, আমাদের নিজস্ব পার্সোনালাইজড অ্যাপ আছে, কেউ যদি কোনো ক্লাস মিস করে যায় অবশ্যই সেই ক্লাসটা আমাদের অ্যাপের মধ্যে পেয়ে যাবে এবং সে ক্লাস দেখে নিতে পারবে, কোনো চিন্তা নেই। তাহলে recorded class with class note, অবশ্যই উইথ ক্লাস নোট। ক্লাসে আমি বোর্ডে যেটা করাচ্ছি সেই পুরো নোটটা PDF আকারে অ্যাপের মধ্যেই অ্যাভেলেবেল থাকবে। তো কেউ যদি সাপোজ মনে করে যে না আমি এই ক্লাসটার ভিডিও রেকর্ডিংয়ে দেখতে চাইছি না, because এই ক্লাসটা আমি অলরেডি করেছি একবার, আমি খালি ক্লাস নোটটা একবার দেখিনি যে কী কী করেছিল, তো সে সেটা দেখতে পারে। তাহলে উইদিন 24 আওয়ার্সের মধ্যে কিন্তু ক্লাস তো অনেক আগেই চলে আসে, ক্লাস তো সঙ্গে সঙ্গে 15 মিনিটের মধ্যে চলে আসে। ক্লাস নোটটা মেবি একটু দেরি হতে পারে, মাঝে মাঝে সঙ্গে সঙ্গে ক্লাস নোট দিয়ে দেওয়া হয়, আর ম্যাক্সিমাম হতে পারে যে 24 আওয়ার্স লাগলো ক্লাস নোটটা অ্যাপে আপলোড করতে। এবার DPP with video solution. But দেখ বস, আমি আগের বছরের ব্যাপারটা বলতে পারি যে আগের বছর আমরা ডিপিপি দিয়েছি এবং সেই ডিপিপির সমস্ত ভিডিও সলিউশন, মানে একটা দিন আমরা রাখি, এই 5টা দিনের মধ্যে একদিন হবে যেদিন আমরা এই পুরো যে ডিপিপির কোশ্চেনগুলো আমরা দিই, যেই কোশ্চেনগুলো মারাত্মক লেভেলে টাফ বলে আমাদের পার্সোনালি মনে হয়, তার সলিউশনটা আমরা প্রোভাইড করি। এবং সেটা কিন্তু পুরোপুরি লাইভ ক্লাস হবে, এরকম না যে এটা পুরোপুরি রেকর্ডিং ক্লাসে দিয়ে ভিডিও সলিউশন পাবে। এরকমও হতে পারে যে কিছু কিছু ডিপিপির সলিউশন আমি রেকর্ডিং ক্লাসে দিয়ে দেবো, তাহলে কি হবে, তোদের টাইমটা বেঁচে যাবে। বেকার বেকার একটা লাইভ ক্লাস খরচা করবো কেন? যে ডিপিপি আমি দেবো তার ভিডিও সলিউশন আমি আগে থেকে বানিয়ে রাখবো, সেই ভিডিও সলিউশনটা দিয়ে দেবো সঙ্গে সঙ্গে, আর তোরা সেই ভিডিও সলিউশন দেখে ডিপিপি করে নিতে পারবি, কি প্রবলেম আছে? তাহলে ডিপিপি উইথ ভিডিও সলিউশনটা অবশ্যই কিন্তু একটা ইম্পর্টেন্ট ফিচার্স, এটা আমাদের তরফ থেকে দেওয়া হবে এবং এটা খুব ভালো features. Next, MCQ test are available. এবার এখানে লেখা নেই যে কটা এমসিকিউ টেস্ট অ্যাভেলেবেল আছে। বিশ্বাস কর, আগের বার আমরা পুরো IIT JAM জার্নিতে 35 থেকে 40টা এমসিকিউ টেস্ট নিয়েছি। অবশ্যই বড় যে এমসিকিউ টেস্ট হবে, মানে যেটা ফুল সিলেবাসের ওপর হবে, লাস্টের দিকে হবে, যেটা লাস্ট এক মাস ধরে, সেটা মোটামুটি 15 থেকে 16টা মতন হবে। আগের বছর আমরা 10টা মতন নিয়েছিলাম, এবছর আমরা আরও 5-6টা বাড়াবো। এবং প্রত্যেক চ্যাপ্টার বা একটা চ্যাপ্টার যদি না হয় তাও 2-3টে চ্যাপ্টারের রেসপেক্টে একসাথে কিন্তু আমরা এমসিকিউ টেস্ট রাখবো। যেরকম আমি গ্রুপ থিওরি দিয়ে শুরু করবো, তো পড়ানো, আমি গ্রুপ থিওরি দিয়ে পুরো পড়ানো শুরু করবো, তো এই গ্রুপ থিওরি একটু এগিয়ে যাওয়ার পরই ওর রেসপেক্টেড এমসিকিউ টেস্ট নিয়ে নেবো। তাহলে তোরা সঙ্গে সঙ্গে কিন্তু অবগত থাকবি যে কিরম টাইপের কোশ্চেন আসছে, কিরম টাইপের কোশ্চেন আমাকে সলভ করতে হবে। তাহলে এমসিকিউ টেস্টটা অ্যাপের মধ্যে আছে, খাজানা দেওয়া আছে, এসইসি খাজানা, সেই খাজানা থেকে তোমরা তুলে নাও খালি এমসিকিউ টেস্ট, তোমার কিচ্ছু করতে হবে না, একদম সিম্পল জিনিস। এমসিকিউ টেস্ট আছে, আগে থেকেই দিয়ে দেওয়া থাকবে, তোরা জাস্ট নিজের মতন এমসিকিউ টেস্ট যতগুলো পারিস তুই টেস্ট দে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? ওকে, তাহলে খাজানা এখানে আছে। দেখ, ডাউট সলভিং 24/7, এই যে ডাউট সলভিংটা আছে না 24/7, এইটা একটু আমি ডিফার করবো, because 24/7 doubt solve করা সম্ভব নয়, because doubt solve আমি করবো, প্রতাপ স্যার ডাউট সলভ করবে, আমরা 24/7 অ্যাভেলেবেল থাকি না, আমাদের রাত্রিবেলা ঘুম দরকার। বাট মাথায় রাখিস, যেই মুহূর্তে তো ডাউট হবে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবি, যদি আমরা সেই মুহূর্তে অ্যান্সার করে দিতে পারি, দেখ গ্রুপ আছে আমাদের, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই মুহূর্তে আমি যদি করে দিতে পারি তো ডাউট সলভ তো করে দেবো, না হলে অবশ্যই যখন ক্লাস নেবো সেই ক্লাসে তো ডাউট সলভ হয়ে যাবে, চিন্তা করিস না একদম, ঠিক আছে? ওকে, দেখ আরেকটা জিনিস আমি বারবার করে বলি, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যারা যারা অনার্স মোটামুটি পড়েছিস তারা খুব ভালো করে জানিস যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিন্তু অনার্সের জন্য খুব important. But previous year question IIT জ্যামে তো দেখে মনে হয় যে IIT জ্যামে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করবো হেভি ব্যাপার স্যাপার তো না।
IIT জ্যামের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে কিন্তু কোনো জিনিস কোনোদিন কমন আসে না, কমন কিছু আসবে না তোর। বাট IIT জ্যামের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করলে তোরা হালকা আইডিয়া পাওয়া যায় যে ভাই আমি কি টাইপের কোশ্চেন সলভ করছি, আমি কিরম ধরনের কোশ্চেন আসতে পারে IIT জ্যামের জন্য। তাহলে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলিউশন হবে, বাট এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলিউশনের থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট আমার যেটা পার্সোনালি মনে হয় আমাদের ম্যারাথন সিরিজ। এটা আমরা আগের বছর কম করাতে পেরেছি, আগের বছর কম করেই আমাদের কাজের কাজ হয়ে গেছে, বাট এবছর এই ম্যারাথন সিরিজটার উপরে আমরা মারাত্মক লেভেলের গুরুত্ব দেবো। এই ম্যারাথন সিরিজটা অ্যাকচুয়ালি কি? ম্যারাথন সিরিজটা হচ্ছে মানে যত রকমের কোশ্চেন হয় যেখান থেকে পারবো সেখান থেকে কোশ্চেন এনে different different question, JAM, NET, যত রকমের এন্ট্রান্স এক্সাম হয়েছে পিএইচডির জন্য, এমএসসির জন্য, সবার কোশ্চেন পরপর পরপর ডিসকাস করবো। সেই পার্টিকুলার ক্লাসে থিওরি নিয়ে ডিসকাস হবে না, সেই পার্টিকুলার ক্লাসে শর্ট ট্রিক্স, নতুন নতুন কোশ্চেন সলভ করা, এটা নিয়ে ডিসকাস হবে। এবং এটা সারা বছর তো মোটামুটি চলবেই, বাট এটা বেশি চলবে যখন পরীক্ষা এক মাস বাকি থাকবে, ঠিক এই এক মাস ধরে। ওই এক মাস ধরে টানা যে আমরা কোশ্চেন সলভ করবো, ওই পার্টিকুলার সলভেই তোর কিন্তু প্রিপারেশনটা একটা অন্য লেভেলে চলে যাবে। তাহলে এই জিনিসগুলো, এই পার্টিকুলার জিনিসগুলো আমরা দিচ্ছি। এছাড়াও আরও অনেক বেশি ফেসিলিটি আছে, এগুলো নিয়ে আমরা এখন ডিসকাস করবো না। যারা অ্যাডমিশন নেবে তারা ব্যাপারটা ভালো করে বুঝতে পারবে যে আর কী কী ফেসিলিটি এসিসি দিচ্ছে, এখানে আমরা কী কী ফেসিলিটি আর এক্সট্রা পাচ্ছি, সমস্ত কিছু বুঝতে পারবে। আর আমাদের পড়ানোর তো নিজের ক্যাপাবিলিটি আছেই, আমাদের নিজের লেভেলে বা নিজের মতন করে পড়ানোর, নিজের পড়ানোর দরকারটা তো আমাদের আছেই। আমি একটা কথা আমার IIT জ্যামের যে ইন্ট্রোডাকশন ক্লাসটা নিয়েছিলাম সেখানে বলেছিলাম যে আমাদের কিন্তু IIT জ্যামে যতগুলো কোশ্চেন করতে হবে তার থেকে বেশি কোশ্চেন ছাড়তে হবে, এটা মাথায় রাখবে। তো যেই কোশ্চেনগুলো ছাড়তে হবে, কোশ্চেন ছাড়াটাও একটা আর্ট, কোশ্চেনের কোন অপশনটা চয়েস করবো সেটাও একটা আর্ট। খালি অঙ্ক তুমি ভালো পারলে হবে না, এরকম প্রচুর স্টুডেন্ট আমি দেখেছি যারা মারাত্মক লেভেলের অঙ্ক পারে, বাট সে IIT জ্যামে ক্র্যাক করতে পারে না। আমার নিজের IIT জ্যামের র্যাঙ্ক ছিল 453। আমি IIT জ্যামের জন্য কোনোদিন একবারও মানে একদিনও প্রিপারেশন নিইনি। 2016 সালে পরীক্ষা দিয়েছিলাম এবং তখন কোশ্চেনের লেভেল খুবই ইজি থাকতো, তাও আমার র্যাঙ্ক কিন্তু পেছনে ছিল 454 মতন র্যাঙ্ক ছিল। এবং তখন এতগুলো আইআইটি ছিল না, আইআইটি তখন 290 280-তে শেষ হয়ে যেত। তো আইআইটি তো আমি পাইনি এবং নিজের গাফিলতির জন্য আমি শিবপুর থেকেও এমএসসি করতে পারিনি। এই ব্যাপার স্যাপারে আমি অনেক কথাবার্তা বলেছি, বাট আমার IIT জ্যামের র্যাঙ্ক ছিল 454। তবে IIT JAM পরীক্ষাটা ভালো করে চিনি, আমি এটা দিয়েছি, আমি এখানে র্যাঙ্কও ভালো করেছি। এই র্যাঙ্কের সত্যি কথা বলতে শিবপুর এবং এনআইটির মতন জায়গায় পাওয়া যায়, বাট আমার নিজের গাফিলতি, তার জন্য আমি পাইনি। কাউন্সিলিংয়ে ভুলভাল করে দিয়েছিলাম, নেট ছিল না, তো অনেক এক্সকিউজ আমি দিতে পারি, বাট নিজের গাফিলতির জন্য কিন্তু আমি সেই পার্টিকুলার র্যাঙ্কটাকে ভালো করে ইউটিলাইজ করতে পারিনি। তো একটা কথা বারবার করে বলছি, পেছনে আমি আছি, পেছনে প্রতাপ স্যার আছে, এবং সবাই মিলে, দুজনে মিলে এবং আমাদের পুরো টিম মিলে তোদের কিন্তু IIT প্রিপারেশনটাকে আমরা লেভেলে নিয়ে যাবো। এটা আমাদের টার্গেট।
এবং যারা আমাদের কাছে ক্লাস করে তারা খুব ভালো করে জানে যে এটা হচ্ছে একটা আমাদের তরফ থেকে একটা বলতে পারি যে নন প্রফিটেবল একটা উদ্যোগ এই অর্জুনা ব্যাচটা লঞ্চ করা। Because এখানে আমরা পার মান্থ ফিজ নিই মাত্র 700 টাকা। আমি এটা নিয়ে কথাবার্তা বলবো, মাত্র 700 টাকা পার মান্থ ফিজ নিই। এবং এই 700 টাকাটা আমি পার্সোনালি বলতে পারি যে আমাদের টিচার যারা যারা আছে, আমাদের ম্যানেজমেন্ট টিম যারা যারা আছে, এবং আমাদের যা স্টাডি মেটেরিয়াল বানাতে হয়, যে কোশ্চেন বানাতে হয়, কোশ্চেনটা আমরা কোথা থেকে দেখি, সেখান থেকে কিনি, সেই কোশ্চেনগুলো নিয়ে নিজে কোশ্চেন মাঝে মাঝে বানাই। তো সেখানে আমাদের পুরোপুরি মানে আমার কাছে ব্রেক ইভেন থাকে, মানে হয়তো আমি 100 টাকার মধ্যে 2 টাকা বা 3 টাকা ইনকাম করবো। তো এটা বলতে পারি যে পুরোপুরি নন প্রফিটেবল একটা উদ্যোগ আমাদের তরফ থেকে। এবং সবাই এটা খুব ভালো করে জানে যেই লেভেলের ফেসিলিটি আমরা দিই, একটা ব্যাচে মিনিমাম যদি 150টা স্টুডেন্ট না হয় বা 100টা স্টুডেন্ট না হয়, সেখান থেকে কোনোদিন প্রফিট আয় করা যায় না। তো আমাদের IIT জ্যামে তো 100-র কাছাকাছি স্টুডেন্ট আছে, এখনও তো আমাদের 100 ক্রস বা 200 হয়নি যেখানে আমরা প্রফিট আর্ন করতে পারবো। বাট এটুকুনি বলতে পারি এটা চলবে, এই উদ্যোগটা আমাদের চলবে এবং এটাকে আমরা চালিয়ে যাবো, because এটাতে আমরা মজা পেয়ে গেছি। আগের বছর যে আমরা উদ্যোগটা নিয়েছিলাম সেখানে তুই ভালো করে যদি দেখিস 4টে র্যাঙ্ক বেরিয়েছে। রিতম সাধুকা পেয়েছে 130, এ 100-র ভিতরেও র্যাঙ্ক চলে আসতে পারতো, ছোটো মাইনর ভুলের জন্য 130 র্যাঙ্ক এসছে। আইআইটি ভালো আইআইটি পেয়ে যাবে, খড়গপুর পেয়ে যেতে পারে, গুয়াহাটিও হয়ে যেতে পারে মেবি, বাট গুয়াহাটি নাও হতে পারে, মানে খড়গপুর বা দিল্লি হয়ে যেতে পারে। মোহাম্মদ জুলকারনাইন আয়ুব র্যাঙ্ক 273, দুর্দান্ত স্টুডেন্ট। সৌভিক দত্ত স্কটিশ চার্চ কলেজের স্টুডেন্ট, র্যাঙ্ক 298, আইআইটি পেয়ে যাবে। এবং শ্রীকান্ত ঘোষ সুন্দরবন মহাবিদ্যালয়ের স্টুডেন্ট, র্যাঙ্ক 648, এনআইটি এর পাক্কা। এবং আরও অনেক স্টুডেন্ট আছে, আরও 7-8টা 10টা মতন বা 12টা মতন বা 15টা মতন স্টুডেন্ট আছে যারা কাট অফ ক্লিয়ার করেছে। এবং কাট অফ ক্লিয়ার করাটাই কিন্তু ইন্ডিয়ার যে কোনো ইনস্টিটিউট বলে দেয় যে হ্যাঁ আমাদের এখান থেকে জ্যাম ক্র্যাক করে ফেলেছে, না, আমি ওটাকে বলি না। তো যারা কাট অফ ক্লিয়ার করেছে বাট কোনো লেজিটিমেট র্যাঙ্ক আসেনি, 700-র মধ্যে যাদের র্যাঙ্ক আসেনি তাদেরকে আমরা লিস্টের মধ্যে রাখিনি, বাট তারাও প্রচুর পরিশ্রম করেছে। তো কাট অফ প্রচুর ক্লিয়ার করেছে, কাট অফ ক্লিয়ার করলেই কিন্তু হবে না। আগের বছর যেরকম 49 থেকে 50 না পেলে কিন্তু কোনো আইআইটি তুমি পাবে না, চান্স নেই। যেমন শ্রীকান্ত ঘোষ পেয়েছিল 48, সৌভিক পেয়েছিল হচ্ছে 50, জুলকারনাইন পেয়েছিল হচ্ছে এই 52, আর রিতম সাধুকা পেয়েছিল 56 বা 57। তো 50-এর উপরে র্যাঙ্ক না থাকলে আগের বছরের তুলনায় বলছি হবে না, কিন্তু কাট অফ ছিল মাত্র 20, 19.90। তো কাট অফ ক্লিয়ার করা এবং তোমার আইআইটি চান্স পাওয়ার মধ্যে বিস্তর 30 নম্বরের পার্থক্য আছে। তো ওই জন্য আমরা দিইনি, এখানে অনেকে কাট অফ ক্লিয়ার করেছে, যে সেটা আলাদা ব্যাপার। তো আমাদের ক্লাস তো বললাম যে অলরেডি স্টার্ট হয়ে গেছে। কারা কারা আমাদের কাছে ক্লাস করতে পারে? যে কেউ কি আমাদের কাছে ক্লাস করতে পারবে না? তুমি যে কোনো সেমিস্টারে পড়লে তুমি আমাদের কাছে ক্লাস করতে পারবে না, ইম্পসিবল, মানে আমরা নেবো না, নিতে পারবো না।
সেমিস্টার যারা 4, যারা এখন সেমিস্টার 4-এ আছিস, সে যে কোনো ইউনিভার্সিটি হোক না কেন, এনি ইউনিভার্সিটি, তারা আমাদের কাছে জ্যাম পড়ার জন্য এলিজিবল। মানে তাদেরকে আমরা জ্যাম পড়ার জন্য নেবো যদি তারা পড়তে চায় আমাদের কাছে। এবং যারা সেম 6 পাস আউট স্টুডেন্ট, যারা সেম 6 এবং পাস আউট স্টুডেন্ট, তারাও চাইলে কিন্তু আমাদের কাছে জ্যামের জন্য অ্যাডমিশন নিতে পারে। তাহলে সেমিস্টার 4, সেমিস্টার 6 এবং যারা পাস আউট, এই তিন ধরনের স্টুডেন্টই আমাদের কাছে জ্যামের জন্য অ্যাডমিশন নিতে পারবে। যারা সেমিস্টার 2 বা সেমিস্টার 3 কোনোভাবেই কিন্তু আমাদের কাছে অ্যাডমিশন নিতে পারবে না, because jam পড়ানোর জন্য তাদের সিলেবাসটা এখনো সেই জায়গায় যায়নি। মিনিমাম রিয়েল অ্যানালিসিসের বেসিক পুরো কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে এবং তার সাথে সাথে গ্রুপ থিওরি কিন্তু ফুল ক্লিয়ার থাকতে হবে। তাহলেই কিন্তু আমরা জ্যাম পড়ানোর জন্য জ্যাম শুরু করতে পারবো তাদের পড়ানোর জন্য, তারা বুঝতে পারবে আমাদের পড়াটা। তো কোনো কোনো ইউনিভার্সিটি যদি মনে হয় যে সেকেন্ড বা থার্ড সেমিস্টারদের রিয়েল অ্যানালিসিস পুরো হয়ে গেছে, ওদের গ্রুপ থিওরি পুরো হয়ে গেছে, লিনিয়ার অ্যালজেব্রা স্টার্ট হয়ে গেছে, তাহলে সে আমাদের কাছে অ্যাডমিশন নিতে পারে। অবশ্যই তাদেরকে আমরা জিজ্ঞেস করে নেবো যে তোমাদের কী কী হয়েছে। যদি দেখি যে তাদের অনার্সে গ্র্যাজুয়েশনে যেই যেই টপিকগুলো হয়েছে ওটা জ্যাম রিলেটেড টপিক, মানে আমি তাদেরকে জ্যাম শুরু করতে পারবো, মানে তাদেরকে আমি যদি কিছু বোঝাই কোনো একটা টপিকের রেসপেক্টে, তাহলে তারা বুঝতে পারবে, because তারা অলরেডি গ্র্যাজুয়েশনে পড়ে এসছে, তাদেরকে আমি অবশ্যই কিন্তু নিতে পারবো, তার আগে না। এই জন্য আমি ফোর্থ সেমিস্টার কিন্তু আমাদের থ্রেশহোল্ড রেখেছি। Course duration 9 month, because এখন থেকে আমরা শুরু করছি, আমাদের একটু দেরি হয়েছে শুরু করতে, তো 9 মাস আমাদের সময় আছে আমাদের হাতে পুরোপুরি। ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকে পরীক্ষা, সেকেন্ড উইক মানে সেটা 7 হতে পারে, 8 হতে পারে, 10 হতে পারে। তো আমাদের টার্গেট হবে যে জানুয়ারি মাসের 25 তারিখের মধ্যে সিলেবাস শেষ করা, সমস্ত পরীক্ষা নিয়ে যাতে জানুয়ারি মাসের 25 তারিখের মধ্যে আমি সিলেবাস শেষ করতে পারি, ঠিক আছে, ওকে। এবং যেটা বললাম যে কোর্স ফিস হচ্ছে আমাদের 700 টাকা পার মান্থ। আমাদের এখানে পার মান্থ ফিস এখনও আছে। আমরা জ্যামের জন্য আমরা গ্র্যাজুয়েশনও পার মান্থ ফিস নিই, আমরা জ্যামের জন্য পার মান্থ ফিস নিচ্ছি, because কখন কার মোটিভ চেঞ্জ হয়ে যায়, যাতে তার একসাথে এক গাদা টাকা বরবাদ না হয়, এই জন্য আমরা এখনও কিন্তু পার মান্থ ফিসটা রেখেছি। এবং এই বলেই কন্ট্যাক্ট নাম্বার তো অবশ্যই আছে, 7278854833, এই নাম্বারে কল করে তোরা অ্যাডমিশন নিতে পারিস, এবং 6291997895 এই নাম্বারে কল করে অ্যাডমিশন নিতে পারিস। অ্যাডমিশন নেওয়ার জন্য কিন্তু এই দুখানা নাম্বার আছে, অবশ্যই ফোন করবি সকাল 11টার থেকে 11 AM থেকে 11 AM থেকে 8:30 PM এর মধ্যে, যে কোনো দিন 11 AM থেকে 8:30 PM এর মধ্যে কল করবি, এর আগে বা এর পরে করবি না। 8:30-এর পরেও করবে না, 11টার আগেও করবে না, because আমাদের অফিস টাইমিং কিন্তু এর মধ্যেই আছে। ওকে, তাহলে এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you শোনার জন্য, এবং let's make ARJUNA 2.0 a bigger and greater initiative of IITjam batch. তো যাই হোক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা যারা যারা IIT জ্যামের জন্য প্রিপারেশন নিচ্ছিস। আমাদের কাছ থেকে তোরা যদি নাও নিস, কোনো যায় আসে না, কোথা থেকে তো নিচ্ছিস, তোর মনে তো ইচ্ছা হয়েছে না যে ভাই আমি আইআইটি থেকে এমএসসি করবো, ওটাই আমাদের নৈতিক জয়। আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টরা ভালো জায়গায় যাবে, ভালো জায়গা থেকে পড়াশোনা করবে, সে যেখান থেকেই পড়াশোনা করুক না কেন, কোনো যায় আসে না। সবাইকে অল the best, ফাটিয়ে পড়াশোনা করো।